শুধু পঁয়ত্রিশে দিচ্ছি,
ভাই উনি গাড়ি চুরি করে আনছে শিওর আমি।
দিয়ে দেখাইছি ভাই, মাত্র তেরো হাজার টাকা থেকে নিয়ে যান ভুইয়া মোটরস থেকে।
জি ভাই। আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার টাকায় Discover one twenty five by record by record Bangladesh Motors থেকে নিতে পারবেন শুধু কমের মধ্যে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই নিয়ে যান ভাই।
শুধু
আমার আর এক্স হান্ড্রেড গাড়িটা মাত্র পঁচিশ হাজার টাকা ভুইয়া মোটরস থেকে নিয়ে যান ভাই।
মাত্র
আজকে মেলা বসাইছি, মেলার মধ্যে খেলা হবে। মেলার মধ্যে যেমন বাইকের মানে সব জিনিসের দাম কম, আজকে আমার এখানে বাইকের দামও কম ভাই। পাইকারি রেটে বাইক কিনতে পারবেন ভাই, পাইকারি রেটে।
পাইকারি রেটে।
একটা নিল পাইকারি, দুইটা নিল পাইকারি। যে ভাইরা পাইকারি রেটে বাইক খুঁজতেছেন তারাই পাইকারি রেটে নেওয়ার জন্য চলে আসেন ভুইয়া মোটরস। আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ এক নম্বর গেট। আর যারা আসতে পারবেন না তারা বাসা বসে থেকে গাড়ি নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই শোরুমটা সপ্তাহে কয়দিন আর মাসে কয়দিন খোলা থাকে?
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দোকান খোলা ভাই।
মাসে তিরিশ দিন। ও আচ্ছা, আপনাদের কাছ থেকে কি এই সব সকল বাইকগুলো কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
সকল বাইকগুলি ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাই।
হ্যাঁ, ও এই ভাই এই এই যে বলি, উনাদের এখানে কিন্তু গোডাউন ভর্তি গাড়ি থাকে।
আচ্ছা শিহাব ভাই, হ্যাঁ গুডান আছে,
ওইখানে এক গোডাউন, এইখানে এক গোডাউন, এইটার ভিতরে এক গোডাউন, ওইদিকে এক গোডাউন, প্লাস আরো দুইটা জায়গা ভরা ভরপুর গাড়ি।
আরো দুটা আছে জি, ভরপুর
সো আমরা সব বাইক মনে হয় দেখাইতে পারবো না, কিন্তু যতগুলো বাইক দেখাবো প্রতিটা বাইকের প্রাইস রিজনেবল দিতে হবে।
রিজলোন করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু শিহাব ভাই এখানে বলি, কেউ যদি আমাদেরকে দশ হাজার টাকা বায়না দেবে তাহলে কি টাকা মাইর হওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই?
আমার তো জানা মতে না, আর যদি হয়ে থাকে তাহলে কি করবেন?
আমরা দীর্ঘ দিন থেকে বিশ্বাস ব্যবসা বিশ্বাসের সাথে করে আসতেছে ভাই, কেউ বলতে পারবে না যে দশ টাকা ভুইয়া মোটর মাইরে খাইছে।
আমি এখন বলি আমি বলি আর রাজভাইরা যে ভুইয়া মোটরস এর, এই ভুইয়া মোটরস আজকে বহু বছর ধরে ব্যবসা করে আসছে, ওনাদের এখনো এক টাকা মেরে খাওয়ার কোনো রেকর্ড নেই না ভাই। আর যদি থাকে তাহলে রাজভাইরা ফেরত দিব, রাজভাই ফেরত দিব, আপনারাই রাজভাইরা ধরবেন, রাজভাই ফেরত দিবে কিন্তু।
অবশ্যই ভাই, অবশ্যই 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 কেউ যদি বায়না দিয়ে যদি না পান গাড়ি, অবশ্যই আমাদেরকে আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাইকগুলোর প্রাইস রাজভাই নিজে জানিয়ে দিবে আপনাদের।
আজকে খুবই দেবো ভাই, ওই মাথা থেকে শুরু করি। আজকে তো অনেক গাড়ি ভাই, মেলায় আজকে খেলা, মেলায় খেলা শুরু করছি।
আচ্ছা এই ভাই, ও রাজভাই আমি শুনছিলাম একটা আরএক্স আছে আপনাদের কাছে, জাপানি আরএক্স।
হ্যাঁ ভাই, জাপানি আর এক্স হান্ড্রেড সিসি গাড়িটা ভাই আজকে অল্প দামে দেবো ভাই।
ভাই বাইশ হাজার দিবেন আজকে, একটা একটা রেট দিবেন ভাই, এক লাখ বাইশ
অনেক ভাইরা মানে মোট করার জন্য গাড়ি খুঁজতেছেন না ভাই, লাখের নিচে দেবো ভাই, এক লাখ বাইশ না, শুধু লাখের নিচে দেবো ভাই।
ভাই, এক লাখ বাইশ। কত কত
মাত্র কত দিতে জানেন ভাই? শিহাব ভাই আপনার কথা কইলে তো ভাই আরো পানি রেটে দেবো ভাই।
ভাই সাবস্ক্রাইব করলে কত দিবেন? কোন
সাবকাশ যদি করে ভাই আরো কমে দেবো ভাই।
কত
মাত্র এটা দিব কত জানেন?
কত?
এক লাখ বাইশ কইছেন না ভাই, যদি কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাই আরো বিশ হাজার টাকা কমে দেবে।
হ্যাঁ
লাইক কমেন্ট শেয়ার করলে আরো বিশ হাজার কমে দেবো ভাই।
ভাই খালি বিশ করে কমাইতেছেন, আর একটু কমান
চল্লিশ কমে দিচ্ছি ভাই, ভাই আরো বিশ হাজার কমে দিলাম, ষাট হাজার কমে দিচ্ছি, আরো তিরিশ হাজার কমে দিলাম, জান সত্তর কমে দিচ্ছি ভাই।
ভাই, কত? ষাট হাজার কমাইছেন, আর একটু কমান যান ভাই। সত্তর ভাই দিবেন তো আসলে, এত কমে?
হ্যাঁ ভাই দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা দিলাম, শুধু পঁচিশ, এক লক্ষ না শুধু পঁচিশ।
শুধু পঁচিশ ভাই, গাড়ি কি চুরি করে আনছেন? হালকা পাতলা চুরি করে আনছেন নাকি?
না ভাই অবশ্যই আসি স্টার দিয়ে দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন ভাই। ভাবতেছেন নষ্ট গাড়ি, যা কিছু অরিজিনাল আছে, জিনিয়ন ভাই কালার আছে একদম।
অরিজিনাল ইয়ামাহার, হ্যাঁ এটা হ্যাঁ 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 হ্যাঁ
মোট করার জন্য অনেকে চাচ্ছেন না ভাই, মোট করার জন্য চাচ্ছেন, নিয়ে যান ভাই আমার আর এক্স হান্ড্রেড গাড়িটা মাত্র পঁচিশ হাজার টাকা ভুইয়া মোটরস থেকে নিয়ে যান, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন ভাই?
বা এদিক দিয়ে যায় এদিক দিয়ে আসি ভাই।
গাড়ি সমাহার
ভাই এই যে আট আর কেস ভাই, গাড়িটা মোট করা আছে ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার করা।
আর কে ঢাকার নাম্বার করা।
আবার আর ওয়ান ফাইভ এর এফজেড ভার্সন ওয়ান এর এফজেড ভার্সন ওয়ান এর হ্যান্ডেল লাগানো আছে। আবার দেখছেন ভাই কি লাগাইছে, মিটার লাগাইছে, ভাইজার গ্লাস।
আচ্ছা আচ্ছা, আমি বলি এই এই বাইকটার মধ্যে ডিস্ক ব্রেক আছে। এটা কিউএ আর কেস, এটাকে জাহাজের ইঞ্জিনের বাইক অনেকে বলে থাকেন। সো এই বাইকটা অনেকে পছন্দের একটা বাইক। সেও আবার আছে এটার মধ্যে ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো। যাদের এই বাইকটা পছন্দ এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আর রাজ ভাই প্রাইসটা কেমন রাখতেছেন?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার। ভাইজান গ্লামার
গ্লামার সুপার টুপার কন্ডিশনের গ্লামারটা ভাই, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি,
ভাই আমি বলি এটা ডিস্ক ব্রেক আছে, এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে। গ্লামার বাইক ডিস্ক ব্রেকের তুলনামূলক প্রাইস গুলো একটু বেশি হয়ে থাকে। আর এটা আবার নাম্বারও করা আছে। সো এটার প্রাইস I think উনি একটু বেশি চাইবো, কিন্তু আপনি
খুবই কমে দেবো ভাই, বেশি না ভাই, কমে দেবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবো ভাই গ্লামার, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশে দিচ্ছি
পঁয়ত্রিশ ভাই, এক লাখ নাকি শুধু? ভাই উনি গাড়ি চুরি করে আনছে শিওর আমি।
ভাই। আশি স্টার দিয়ে দেখবেন ভাই, চাবিটা থাকলে এখন এই দেখছেন ভাই,
<laughs> ভাই কাগজপত্রের কি গ্যারান্টি ট্যারান্টি দেন নাকি? কাগজপত্রের কি হালকা পাতলা গ্যারান্টি দেন?
ভাই চাবি নাই, অবশ্যই অনলাইন চেক দিয়ে নেবেন। ভুইয়া মোটরসের সবসময় গাড়ি অনলাইন চেক দিয়ে নেবেন ভাই কাগজ।
অনলাইন চেক? আচ্ছা আচ্ছা,
ভাই ভাই ভাবির জুটি, ভাই ভাবির জুটি ভুইয়া মোটরস নিয়ে আসছে।
ও ভাবি বস, ভাবি চালাবে আর ভাই বসবে, ভাই বসবে
হ্যাঁ ভাবি চালাবে, ভাই বসবে, ভাই ভাই চালাবে, ভাবি বসবে। ভুইয়া মোটরস নিয়ে যাচ্ছে ভাই স্কুটি ভাই, একশো পঁচিশ সিসির বাইক, ডিস্ক ব্রেকের বাইক, দশ বছর ফুল টাকার বাইকটা ভাই আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন খুবই কমের মধ্যে, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, শুধু পঁচিশ হাজার টাকায় ভাই।
স্কুটি শুধুমাত্র পঁচিশ ভাই, শুধু পঁচিশ হাজার,
ইতিহাস রেকর্ড করা ভাই এই স্কুটি ভাই পঁচিশ হাজার টাকায় দিচ্ছে ভুইয়া মোটরস থেকে
শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় ভাই কেমনে দিতেছে জানি না, এত কমে।
ভাই। গ্লামার আর একটা গ্লামার, এটাও ডিস্ক ব্রেকের গ্লামার, সেলফের গাড়ি ভাই, দশ বছর ফুল টাকার কাগজ।
ও এটা মনে হয়, আমার মনে হয় এটা কোনো একটা সাংবাদিক টাংবাদিক চালাইতো।
হ্যাঁ ভাই গাড়িটা একদম নতুন আছে, ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই, শুধু পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন ভাই, এত কম ভাই, এত আপডেট বলি, এটা কিন্তু ফুললি আপডেট একটা গ্লামার, I থিঙ্ক বিশ একুশের মডেল।
ভাই কমে আমরা কিনি, কমে বেচি ভাই। হ্যাঁ দেখছেন কি সুন্দর করে ফকলাইট গেটে চকচক করে ভাই।
কি সুন্দর একটা ডিস্ক ব্রেক ভাই, কালারটা চকচক করতেছে।
আসলে কম রেটে নেই, কমে বেচি, কারণ আমরা লাভ কম করি, সেল বেশি করি ভাই।
হ্যাঁ
টিভিএস এস টিভিএস ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই, পঞ্চান্ন হাজার টাকা দিছি, সেলফের গাড়ি ভাই।
টিভিএস মেট্রো কত ভাই, এত কমে? এটা ভাই মেট্রো টিভিএস প্রনিক্স তো ভাই বিক্রি হয় আমার জানা মতে যে পঞ্চান্নর উপরে টিভিএস প্রনিক্স।
এই দেখেন ভাই ভাবতেছে
আর এটা টিভিএস মেট্রো প্লাস একদম আপডেট মডেলের থ্রি ডি লোগুর ভাই, এই যে দেখেন থ্রি ডি লোগুর, এটা উনিশের আঠারোর মডেল। কে এইভাবে এত কমে দিতেছে বুঝা যাইতেছে না ভাই। এটা ভাই এটা যে এত কমে দিতেছেন, কাগজপত্র কিছু আছে, নাম্বার টাম্বার?
ভাই, On test number, showroom file আমাদের হাতে আছে,
ও যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবে,
করে নিতে পারবেন, নিলেই ফার্স্ট পার্টি।
নিলেই ফার্স্ট পার্টি।
জি
আচ্ছা এই দেখে আমরা আরো অনেক বাইক দেখতে পেতেছি, কিন্তু আমরা দামটা জানবো আর এক্স এর। ভাই আর এক্সটা কিরকম রেটে দিতেছেন
ভাই, আর এক্সটা সুপার টুপার কন্ডিশন আছে, যারা আর এক্স প্রেমিক তারাই বুঝতে পারবেন যে আর এক্সটার মধ্যে কি আছে। আসিয়া টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি যা কিছু আছে একদম শিয়াব ভাই জিনিয়ন ভাই, মানে খুবই কমে দেবো ভাই।
ভাই? কত কত প্রাইস? কত?
এই গাড়িগুলো ভাই অন্যখানে কিনতে গেলে লাখের ঊর্ধ্বে পাবেন, আর ভুঁইয়া মোটরস লাখের নিচে দিচ্ছে ভাই।
ও কিরকম?
ভাই পঁচাশি হাজার টাকায় দিলাম, শুধু পঁচাশি, শুধু পঁচাশি ভাই।
শুধু পঁচাশি হাজার টাকায় ভাই। এদিকে একটা লাল কালারের কড়াকড়ি একটা মাল দেখতে।
হ্যাঁ ভাই পালসার এটা এলএস ভাই একশো ষাট।
আচ্ছা আমি আরেকটা কথা কই, যারা রানিং ভিডিও দেখতেছে ওগুলাকে আশি হাজার টাকা এরকম করেন না ভাই, আশি হাজার টাকা রেখেন, এটা দিয়ে দিন, ওটা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আপনার শেখ ভাই আপনার কথা বলে যে আমরা বাইক সিটির বাইক সিটি সাবস্ক্রাইব আবার তারা ভিডিও দেখে আসছে, তারা ভাই অবশ্যই আমি কমিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাইক সিটির সাবস্ক্রাইবার তাহলে এই রেট। আচ্ছা আচ্ছা,
মাত্র এই গাড়িটা নিতে গেলে ভুঁইয়া মোটরস আসতে হবে ভাই।
এক লক্ষ ভাই আজকে লাখের নিচে দিতে হবে এনএস।
আর ভুঁইয়া মোটরস আসলে ভাই অবশ্যই ভাই এই গাড়ি বাইকগুলি কিনতে গেলে অন্য শোরুমে ভাই লাখের ঊর্ধ্বে পাবেন, আর লাখের নিচে দেবো আজকে ভুঁইয়া মোটরস ভাই।
হ্যাঁ কত?
ভাই দিলাম পঁচানব্বই দিচ্ছি ভাই,
পঁচানব্বই, এক লাখ, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই দিচ্ছি ভাই।
নাম্বার টাম্বার আছে,
ভাই নাম্বার করা আছে ভাই, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই।
নাম্বার করা আছে ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই আপনি কি অবিশ্বাস মনে করতেছেন? ভাই দিলাম নব্বই, নিয়ে যান
আরে ভাই এত ধামাকা দিলে কেমনে হইব?
ভাই।
আচ্ছা
ডিসকভার যেই গাড়ির নাম শুনলে দাম হয় কত, চল্লিশ কি হবে সত্তর আশি।
ভাই আমি বলি আমি বলি এটার মধ্যে যেহেতু মার্কেট নাই, আজকে পঞ্চাশ দিতে হইব, পঞ্চাশ পঞ্চাশ হাজারের ডিসকভার,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই মার্কেট লাগিয়ে দেবো ভাই। নাম শুনলে তো ভাই ডিসকভার সত্তর আশি ভাই।
ইতিহাসের প্রথমবার পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার। আর এই বাইকের
ওয়ান টোয়েন্টি five Discover one twenty five ভাই, দেখছেন একশো পঁচিশ ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বাইকে জীবন পার। আর এই বাইকগুলোর নাম কিন্তু ডিসকভার।
ডিসকভার
হ্যাঁ, আর এই বাইক আজকে পঞ্চাশের নিচে দিবেন, পারবেন?
ভাই। পঞ্চাশের নিচে আরো কমে দেবো, পাঁচচল্লিশ হাজার টাকায় নেন ভাই, মাত্র পাঁচচল্লিশে দেন।
হ্যাঁ চল্লিশ চল্লিশ দিয়েন
হ্যাঁ ঠিক তো, আপনার ভিউয়ার্স যদি চায় ভাই দিলাম চল্লিশে যান, ইতিহাস রেকর্ড ভাই চল্লিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই।
ভাই, চল পঁয়ত্রিশে দিতে পারবেন? পারবেন?
পঁয়ত্রিশ সম্ভব ভাই?
পঁয়ত্রিশ অসম্ভব হলে আজকে আজকে বাস্তব করে দেন।
ভাই সম্ভব, বাস্তব করে দেবো ভাই, ইতিহাসের পাতায় কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, রেকর্ড ভাই, রেকর্ড বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না ভুঁইয়া মোটর
আচ্ছা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার দিতে, তাও one twenty five।
one twenty five.
ভাই বাংলাদেশের কেউ পারলে দিয়া দেখেন, দিয়া মেনশন করেন রাজভাইরে যে ভাই আমি দিছি, বাংলাদেশের প্রথম আজকে রাজভাই পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ বাংলাদেশের প্রথম ভাই, প্রথম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকভার দিচ্ছি, তার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার, ওই যে ডিসকভার ওইটা তাও ওয়ান টোয়েন্টি ফাইভ
থার্টি ফাইভ, যারা থার্টি ফাইভের প্রেমিক, অনেক প্রবাসী ভাইরা খুঁজে ভাই থার্টি ফাইভ ভাই, আনটাচ গাড়ি ইঞ্জিল ভাই, আনটাচ ইঞ্জিল, ডিজিটাল প্লেটের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন ভাই।
নিয়ে যেতে পারবে বাড়ি, ওইরকম একটা প্রাইস দেন এখন মাত্র পঁচাশি।
অব মাত্র পঁচাশি হাজার টাকা দিছি, অনলি পঁচাশি হাজার ভাই।
এখন এই এইটার একটা
পাশাপাশি এটাও ডিসকভার থার্টি ফাইভ ভাই, এটাও দশ বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র বাহাত্তর হাজার টাকায় দিছি, মাত্র বাহাত্তরে দিছি ভাই।
হুম মাত্র বাহাত্তর। আচ্ছা হিরো স্প্লেন্ডার
ভাই Hero Splendor super duper condition, যেই গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে, হিরো স্প্লেন্ডার দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিছি ভাই, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ,
টিভিএস স্টার ভাই, এটাও দশ বছর ফুল টাকার কাগজ, সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, এটাও পঁয়ত্রিশে দিছি ভাই।
স্টার পঁয়ত্রিশ।
ভাই এই যে টিভি ভাই হিরো পেশেন্ট প্রো ভাই পঁয়ত্রিশ বলছি ভাই, পঁয়ত্রিশ,
আচ্ছা এটা কত জানি বলছিলেন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই টিভি এরকম গাড়ি ভাই পঁয়ত্রিশ, অসম্ভব অসম্ভব ভাই, কিভাবে দিতেছেন?
পঁয়ত্রিশ ভাই। ভাই সম্ভব, আমাদের কাছে সম্ভব, কারণ আমরা কমে কিনি কমে বেচি ভাই।
আচ্ছা
পেশেন্ট প্রো, ডিজিটাল প্লেটের পেশেন্ট প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিলাম ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার।
যারা নেবেন কারা ভুইয়া মোটরস চলে আসেন তাড়াতাড়ি, তারা মাত্র বত্রিশ হাজার টাকা দিলাম যারা ভুইয়া মোটরস থেকে নিয়ে যান ভাই।
আচ্ছা
ভাই টার্বো বাংলাদেশের সব ভাইরে নিতে পারবো, ভুইয়া মোটরস থেকে আজকে নিয়ে যান মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ
হ্যাঁ ভাই সিবিজেড ভাই, ওয়ান ডিক্সের সিবিজেড, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায় দিলাম ভাই।
ভাই, পঁয়ত্রিশের থেকেও কম, বত্রিশ ভাই।
সিবিজেড বত্রিশ হাজার টাকা দিছি ভাই।
অনেকে ভাই পঞ্চাশ ষাট সত্তর নব্বই বিক্রি করে।
ভাই আমাদের ভুইয়া মোটরস ভাই আসলে আমরা অল্প দামে বাড়ি গাড়ি গাড়ি বেচি ভাই।
আচ্ছা এই যে মালটা দেয়া রসমালাই
এটা দেখছেন রসমালাই, মানে রসমালাই মধু, ডাবল ডিক্সের গাড়ি কিনতে যাবেন মাত্র মিনিমাম তিন লাখ টাকা, তিন লাখ বিশ হাজার টাকার গাড়ি।
ডাবল ডিস্ক
আর আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা নেন ভাই।
মাত্র পঁয়তাল্লিশ। ও
এই দেখেন ডাবল ডিক্সের আরেকটা ভাই লঞ্চেন, লিফানের লঞ্চেন, লিফান রাস্তায় তুলবে তুফান, মাত্র বাহাত্তর হাজার টাকা নেন ভাই।
লিফান ভাই, ভাই ডাবল ডিস্ক এটা, I think double ডিস্কের গাড়ি ভাই সত্তর হাজার টাকায়।
ভাই দিলাম সত্তরে নিয়ে যান।
এই যে ভাইরাল স্টিকারের গাড়িটা ভাই, ভাইরাল স্টিকার,
গরিবের আর ওয়ান ফাইভ, যারা ভাইরাল স্টিকারের গাড়ি, গরিবের আর ওয়ান ফাইভ ডাবল ডিক্সের গাড়ি, আবার ডিস্ক ডিজিটাল নাম্বার করা গাড়ি ভাই, ডাবল ডিস্ক ভাই।
আবার এটা নম্বর করা, আবার ডাবল ডিস্ক ভাই। জান প্রাইসটা কেমন,
এই গাড়িটা যদি প্রাইস চাই ভাই লাখের ঊর্ধ্বে ভাই, লাখের নিচে দেবো ভুইয়া মোটরসে ভাই আজকে।
কিরকম প্রাইস?
ভাই দিলাম পঁচাত্তর হাজার টাকা দিছি ভাই, পঁচাত্তরে দিলাম ভাই।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ও সম্ভব দামে আজকে ওনারা বাইকগুলো দিতেছে। জানি না আপনারা আসলে এরকম প্রাইস রাখবো কিনা ভাই, এরকম প্রাইস যেন থাকে। রাজ ভাই থাকবো এরকম প্রাইস?
ভাই রানারের রানারের ফ্রিডম ভাই, রানারের ফ্রিডম হলার সিস্টেম করা আছে।
রানারের ফ্রিডম ভাই, আমি আমার আগে একটা কথা ক্লিয়ার করেন, এরকম দামে কি থাকবো নাকি দাম আসলে পারবো?
অবশ্যই না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই স্ক্রিন শর্ট দিয়ে নিয়ে আসবেন যে আমরা বাইক সিটির ভিডিও দেখে আসছি ভাই।
হ্যাঁ এটা নাম্বার করা আছে, দশ বছর নাম্বার নাকি ফুল টাকার কাগজে?
দেখান যা বলবো দাম ভাই জিনিয়ন, দশ বছরের ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি ভাই, টোকায় টোকায় স্টার্ট হবে।
আবার এটা সেলফের গাড়ি। হ্যাঁ
মাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই, শুধু বত্রিশে দিছি ভাই।
বত্রিশ, আজকে একত্রিশ করে দাও।
ভাই জাপানি সিডিআই জাপান, নাম যার শুনলে দেড় দুই লাখ টাকা দাম, তার নাম হলো জাপানি সিডিআই লাস্ট মডেলের, দেন জিরো থ্রি সিরিয়ালের গাড়ি ভাই।
আচ্ছা জাপানি, হুম
সিডিআই গাড়ির মধ্যে কিন্তু balance premium original, Mobil pump original, যা আছে টস টস করে শব্দ করবে।
প্রাইসটা কত আজকে? ধামাকা দেখতে চাই।
ধামাকা দেবো মাত্র কত দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকায় দিলাম ভাই, দিলাম পঁয়তাল্লিশে যান
পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি। রাজ ভাই চিন্তা গেছে আজকে হালকা করে।
ভাই। এই যে আট টিআর, আট টিআর ভাই অসম্ভব মানে অবিশ্বাস্য দামে আট টিআর দেবো, সুপার টুপার কন্ডিশন আছে, লাল কালার আট টিআরটা ভাই।
আজকে আর ভাই নাম্বার টাম্বার কিছু আছে নাকি?
অবশ্যই ডিজিটাল প্লেটে ঢাকা নাম্বার করা ভাই। বাইক খুঁজতেছেন ঢাকা নাম্বার, অল্প বাজেটের আট টিআর খুঁজতেছেন, ভুইয়া মোটরস আসুন ভাই, পঁচাত্তর হাজার টাকা দিছি ভাই, শুধু পঁচাত্তরে দিলাম ভাই।
ও ঢাকা নাম্বার করা পঁচাত্তর হাজার টাকায় ভাই, একটু কমান হালকা পাতলা করে সম্মান করবেন।
ভাই সম্মান করবো আসলে অবশ্যই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা এদিকে ওহো আচ্ছা এই আপনি রকি ভাইয়ের বাত মেরে দিয়েছেন, রকি ভাইয়ের যে এটা চালাইছিল না কেজিএফ এর মধ্যে?
আর একটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু কুজার, এটা কুজারের ডাবল ডিস্কের। হ্যাঁ রকি ভাই, সেই রকি ভাইয়ের গাড়ি ভাই।
হুম আচ্ছা প্রাইসটা কিরকম রাখতেছে?
ভাই খুবই কমে দিছি, পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই।
পঁয়ষট্টি,
হ্যাঁ ভাই দিলাম ষাট হাজারে নেন, ষাট হাজারে দিলাম ভাই,
আজকে ষাট হাজারে, ষাট হাজারে এইচ পাওয়ারের কিউএ জাপানি ইঞ্জিনের, মানে জাহাজের ইঞ্জিনের গাড়ি যেটা বলা হয়, মাত্র ষাট হাজারে।
মাত্র ষাট হাজারে দিছি ভাই। নাইট নাইটার, এটা B two version two double ডিস্কের, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই।
বাট এটা কিন্তু বি ওয়ান না, B two, B two না, B two ডাবল ডিস্ক। হ্যাঁ
এই গাড়ি কিনতে গেলে আশি নব্বই পাবেন, ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজারে।
এইদিকে কি দেখছেন, দেখছেন টিয়া পাখি ভাই, পালসার এস ভাই, টিয়া পাখি গাড়িটা শিয়াব ভাই দেখেন একদম সুপার টুপার কন্ডিশন আছে ভাই, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি।
ভাই পালসার এস নাম্বার করা, নাম্বার করা আছে
দেখেন এদিকে কোনো ঘষা মাজা ফাটা ফুটে কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
না তো, কিছু দেখা যাইতেছে না তো।
এত বড় গাড়িটা ভাই, ভাই চাকা দুইটা একদম নতুন আছে, দেখছেন চাকা দুটো একদম নতুন ভাই, লাখের নিচে দিবে এই গাড়িটা, ফুরিয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই জি, আজকে লাখের নিচে দিতে হবে। কত?
আজকে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। অনেক ভাইরা কুরিয়ারে আমার এই গাড়ি খুঁজতে চাচ্ছে বড় মাথা, অবশ্যই তাদেরকে বলতেছি ভাই স্ক্রিন নাম্বারে এখনো যোগাযোগ করুন। আর গাড়িটা ফুরিয়ে গেলে অবশ্যই আগে নিয়ে যান। মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিছি ভাই।
পঁচানব্বই।
ভাই দিলাম নব্বই ভাই, হ্যাঁ দিলাম পঁচাশি, যান পঁচাশিতে দিলাম যান।
ভাই পঁচাশি দিতে পারবেন? পারবেন পঁচাশি? আজকে পঁচাশি হাজারে, আজকে পঁচাশি হাজারে দিতেছে। আচ্ছা টার্বো এমন একটা দাম দিবেন যেন সবাই নিতে পারবো।
টার্বো ভাই, ডিজিটাল প্লেটের টার্বো, আবার ফির স্মার্ট কার্ডের টার্বো, ডিস্ক ব্রেক, ডিজিটাল ব্রেক, লাল কালার ভাই, মাত্র খুবই অল্প, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিলাম ভাই।
আহ লাল কালার, এটা কিন্তু লাল রেড কালার, মাত্র পঞ্চান্ন, পঞ্চাশ, বরাবর পঞ্চাশ হাজার টাকা।
দিলাম বাহান্ন নেন, দিলাম পঞ্চাশে যান ভাই। টিভিএস এর এক্সেল, টিভিএস এর এক্সেল সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র হ্যাঁ ব্র্যান্ডের গাড়ি, ব্র্যান্ড টিভিএস মানেই তো ব্র্যান্ড, মাত্র বত্রিশ হাজার টাকায় দিছি ভাই।
এক্সেল হান্ড্রেড টিভিএস ব্র্যান্ডের গাড়ি, ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ও হো হো, কিভাবে দিতেছে রাজভাই জানি না, আমি বুঝতেছি না।
ভাই দিলাম তিরিশ হাজারে নেন ভাই। কি নিয়ে যাচ্ছি পেশেন্ট, পেশেন্ট পড়ো, এটাও কিন্তু ভাই পানি রেটে দেবো, মাত্র বাহান্ন হাজার টাকা দিছি ভাই, মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার।
দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, লাল টুকটুকি বউ ভাই, সুপার টুপার কন্ডিশনে মাত্র বাহান্ন হাজার টাকা দিছি ভাই।
হুম, মাত্র বাহান্ন।
বেনেলি টিএনটি ভাই, বেনেলি টিএনটি একশো পঁয়ষট্টি সিসির গাড়িটা, গাড়িটা কি সুন্দর করা একটা দেখেন ভাই, কি মানে মোট করা আছে দেখছেন, লাইট টাইট উঠলে সম্পূর্ণ জ্বলে ভাই, খুবই কমে দেবো ভাই।
বেনেলি টোয়েন্টি। হুম ভাই কিরকম প্রাইস পড়বো
আর যারা আরটিআর চালান ভাই, আরটিআর ফিল করেন ভাই, এই গাড়িটা চালাইলে একদম আরটিআর মনে হবে, শুধু আরটিআর এর মতন সবকিছু দেন, কিট টিট সব আরটিআর আছে।
বুঝতে পারছি, এখন কিরকম প্রাইস?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিছে ভাই, দিলাম বিয়াল্লিশে নেন, হ্যাঁ দিলাম চল্লিশ, ইতিহাসে রেকর্ড করে দেবো ভাই, চল্লিশে দিলাম ভাই।
মাত্র পঁয়তাল্লিশ, চল্লিশ পারবেন? চল্লিশ। আচ্ছা আজকে চল্লিশ হাজার। আচ্ছা চল্লিশ।
গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চেন জিপি অবিশ্বাস্য রেটে দিচ্ছি, মাত্র ষাট হাজারে দিলাম ভাই আজকে, মাত্র ষাট হাজারে দিলাম ভাই।
হুম, মাত্র ষাট হাজারে। আচ্ছা
রানারের ভাই বুলেট মাত্র এটা দিলাম আটত্রিশ হাজার টাকায়,
রানার বুলেট বি টু, এটা আমি বলি এটা রানার বুলেট ভার্সন টু, এই যে এখানে কান আছে ভাই।
ভার্সন টু সেলফের গাড়ি ভাই, সেলফের টোকায় টোকায় আছে, হ্যাঁ সেলফের টোকায় টোকায় আটত্রিশ হাজার টাকায় দিছি, আটত্রিশ হাজার টাকা দিছি ভাই।
কিরকম কিরকম? ও সেলফে। আচ্ছা কিরকম রেট? আটত্রিশ, আজকে পঁয়ত্রিশ হবে।
এই যে জিরার দামে হীরা, মুড়ির দামে বাইক, মাত্র তেরো হাজার টাকার বাইক দিচ্ছে ভুঁইয়া মোটরস ভাই, সুপার টুপার কন্ডিশন ভাই।
ডায়ান ব্র্যান্ডের গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র তেরো হাজার টাকায়।
ভাবতেছেন যে তেরো হাজার টাকার গাড়ি নষ্ট বা ভাঙাচুরা জটমাল ভাই, এক কিকে স্টার দেবো ভাই, এক কিকে স্টার্ট হয়েছে,
হ্যাঁ ভাই সাউন্ড অসাধারণ।
এক কিকে ভাই স্টার্ট দিয়ে দেখাইছি ভাই, মাত্র তেরো হাজার টাকা থেকে নিয়ে যান ভুঁইয়া মোটরস থেকে, মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই মাত্র তেরো হাজার টাকায়। সো এই সকল বাইক ছাড়াও কিন্তু অসংখ্য বাইক আছে, যে বাইকগুলো আমরা এই ভিডিওতে দেখাতে পারিনি।
অসংখ্য বাইক আছে,
এই সবগুলো বাইক যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যদি বাসায় বসে দেখে নিতে চায় মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
আর যদি আপনারা শপে এসে দেখে শুনে বুঝে নিতে চান, অবশ্যই রাজভাই আছে, শপে আসলে সবসময়ের জন্য রাজভাইকে পেয়ে যাবেন। আর যদি আপনারা ভাবেন যে না আমরা বাসায় বসে থেকে বাইক নিব, দশ হাজার টাকা খরচ করবেন, আপনার স্বপ্নের বাইকটি আপনি হাতে বুঝে পাওয়ার পর বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে পরিশোধ করবেন, ঠিক আছে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কি কল করলে সবসময় পাবে?
সব সময় পাবে, সব সময় পাবে, মানুষকে তিরিশ দিন অবশ্যই, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত।
সবসময় পাবে। আর সপ্তাহে সাত দিন, মাসে ত্রিশ দিন খোলা রাখেন শোরুম? আচ্ছা, রাত দশটা পর্যন্ত। সো আর না করে দেরি, আমরা ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। সো আল্লাহ হাফিজ গাইস।